নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যেহেতু মঙ্গলবার, সকালবেলা উঠে চলে আসলাম রান্নাঘরের দিকে। কাজের দিদিকে চা দিয়ে দিলাম, খেয়ে চলে গেল। আর জন্য চা রুটি করে দিলাম, ওনারও খাওয়া হয়ে গেছে। এখন উমার জন্য বসালাম ডালিয়া দিয়ে খিচুড়ি। তা ডালিয়াগুলো অনেক দিন ধরে, আজকে প্রায় 2 মাস হয়ে গেছে ডালিয়ার প্যাকেটটা এনে রেখেছি, কিন্তু প্রত্যেকদিন সকালবেলা ভুলে যাই। তাই যে কী বানাবো, ক্যাপসিকাম নিয়ে এসেছি, ওটা কাটতে গিয়ে মনে পড়লো ডালিয়াগুলো বানাই না, আজকে বানিয়ে দিই। তো একটু ডালিয়া মুসুর ডাল দিয়ে পেঁয়াজ, একটু পেঁয়াজ ভেজে নিয়ে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে ফুলকপি, একটু আলু, একটু টমেটো, এগুলো সমস্ত কিছু দিয়ে ওকে একটু খিচুড়ির মতো বানিয়ে দিলাম। তার মধ্যে সব মশলাই দিয়েছি, খালি ওর জন্যই যেমন ও খেয়ে যাবে টিফিনে নিয়ে। একটু জিরে ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ দিয়ে সমস্ত কিছু দিয়ে একটু প্রেশারে 2-3টা সিটি মেরে রেখে দিলে ডালিয়াটা সুন্দর হয়েও গেল, আর ও খেয়েও ভালো পায়। একটু পেঁয়াজ সম্বার দিলে খেতে একটু টেস্টও হয়। তাই ওকেও দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে নিয়ে চলে গেল। আজকে 3 দিন ধরে মটরশুঁটিগুলো এনে পড়ে রয়েছে, তারপর দিয়ে ভাবছি যে এগুলো তো নষ্ট হয়ে যাবে, খোলা ছাড়ানোর সময়ই পাচ্ছি না। তাই সকালবেলা একদিকে রান্নাঘরে এসে বেরিয়ে যাওয়ার পর সবাই একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে মাছ ভাজতে বসিয়েছি। একটা একটা করে বসাচ্ছি, আর এদিকে ততক্ষণে ভাবছি ওগুলো হতে হতে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিই, নাহলে সমস্ত পচে যাবে। আর নতুন মটরশুঁটি একটু দাম তো বেশি হবেই। আর আমি এখন থেকে মটরশুঁটি যেগুলো আনি ওগুলোকেই আস্তে আস্তে করে রাখতে রাখতে মোটামুটি নেক্সট ইয়ার গরমের সময় পর্যন্ত এরকম 1-1.5-2 কেজির মতো জমিয়ে রাখি। তাই মটরশুঁটিগুলো থাকলে কি যে কোনো তরকারির মধ্যে দিলে, কোনো সময় খিচুড়িতে দিলে বা বাঁধাকপিতে দিলে তরকারির টেস্টটা একটু চেঞ্জ হয়ে যায়। আর আমার ঘরে কি ওই গাজর, ক্যাপসিকাম, ফুলকপি সব কিছু দিয়ে মিক্স তরকারি যেটা করি, ওর মধ্যে একটু মটরশুঁটি দিয়ে দিলেও ওরা টিফিনেও নিতে ভালো পায়, খেতেও ভালো পায়। সেই জন্য আরও মটরশুঁটিটাকে যতটুকু পারে স্টোর করে রেখে দেওয়ার চেষ্টা করি। মাছটা ভাজা হয়ে গেছে, ভাতটাও নামিয়ে ফেলেছি। এবার আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা বসাবো। লঙ্কা ছাড়াগুলো হয়ে গেছে, এবার আমার আর উমার জন্য লঙ্কা দেওয়া ঝোলটা বসাবো। মশলা টশলা কষিয়ে সব দিয়ে এবার ঝোলটা দিয়ে তরকারিটা ফুটতে থাকবে, ততক্ষণে বাকি কাজকর্ম টুকটাক সারা হয়ে যাবে। যেগুলো আশেপাশে বাসনপত্র রান্না করতে গেলে তো বাসন টাসন অনেক কিছুই বেরোয়, এগুলো সমস্ত ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়ে এবার খেতে বসে পড়লাম। সঙ্গে আছে ডাল চচ্চড়ি, কালকে ছোটো মাছের চচ্চড়ি, আবার ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল দিয়ে খেয়ে দিয়ে টিউশন বেরিয়ে গেলাম। টিউশন থেকে এসে দেখি আজকে উমা দেখলো ঘরে আমি আছি, এখন বলছে আমি তো যোগা ক্লাসে যাবো, আমাকে কিছু খাবার বানিয়ে দাও, তুমি আছো যখন। কী বানাবো রাত্রেবেলা? আমি যে পাতলা করে সুজি করে দিই, মুড়ি দিয়ে খেয়ে যাক। এখন রাত্রেবেলাও এখন এইগুলো ভারী খাবার দিলে আবার রাত্রে এসে খেতে পারবে না। ওকে এটাও বানিয়ে দিলাম, সঙ্গে আমিও রাত্রে মুড়ি আর সুজি দিয়ে আমার ডিনারটাও সেরে নিলাম। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও।